ওগো আব্বা কি কামলা লইতারা না আপনারা আসেন এনে ঘাসে হরতাছে।
কামলা কামলা করে না যে বয়ে যে খেতে ছড়ে বেশি খেতে লয়ে করছো না।
এই কিসে কামলা লমো বাইক বয়ে বয়ে খাইতা।
কিছুই না।
আব্বা আমরা হইছি বউ মানুষ, বাড়ির কাম করবাম, খেতের কাম দর করতাম না।
বাস সঠিক মাইরা খেতা বাইক বইতে হয় এগোর লাগে গাছটি বয়ে পড়ছে খেত।
ওষুধ মারছ?
হ্যাঁ শেষ করাই, এই একটা ফল্লা রয়েছে।
এরা নুকা
এরা বাইক বেকার বই রয়েছে, দেখছে কি লাগাত ঘাস হয়েছে, কইছি গাছটি বই বয়ে বাস মাতলে তো একটু আগাইলো মাইরে ইয়ারছি ফরাই শেষ, এই ফলাটা রয়েছে।
কত নি মারছ ওষুধ? ওষুধ কো কিসে?
হাই হারামজাদা, খেতারে খালি একটা বাইলো ফেলাইতেছি। এটা কি মাস?
বাদর।
মাঘ মাস।
ও মা,
এটা মাঘ ফরাইতেছে ফাল্গুন, একটা মাস গেলেই ফসিল আতো। খালি খাটারে বুদ্ধি তাই দেখছে এই দড়ি হারছে, খালি একটু ঘুরাই গাড়াই দিয়া থুয়া বুঝো ফালাই থুয়া যাইতেছি গা বাস। এক মাস গেলেই তো ফসিল আতো, এটা ওষুধ দিব লাগবো আমার।
কি কইতাছ তুই? ওষুধ কো?
এই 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 সারাটা বুঝে না।
এই তুই দেখছস না বাজান ওষুধ দিতাছে?
হ্যাঁ
হ্যাঁ আমি দেখছি, আমি বাজানটা কিছু কই না। এই হারে কাম করার কথা কইছো না?
এই তুই দেখছস না ওষুধ দিতেছে যে?
হ্যাঁ
ওষুধ তো দিতাছে, আন্ডার কাছে গাছটি বাঁচতাম বাঁচতাম।
কে আমি ওষুধ দিতাছি না, এনো আমার কি ওষুধ কিনে না ওষুধ মারো লাগবো? আমার কি পাগলা কোথায় কামড়াইছে?
পয়সা যে 500 নিলা, কইলা যে খেত কিরাই ধরছে, বিষ মারুন লাগবাই না হেরে আই 500 গিরছ।
এ ভাষণ রে নজরুলের দোকানের বাহি মারছি,
তখন এনু কি মারতাছ খালি?
ও ওষুধ মারতাছি, এটা খালি ঘুরাইতাছি, ওর পাতা খেতে বুঝলো তো ওষুধ দিছে বললা।
ফুটা যে দেখো একটু নিচে যাবো গা। হ্যাঁ
এই জ্ঞান আছে কিছু তোমার?
কে
এটা ওষুধ সারা ওষুধ মারলে কিরা মরবো?
কিরা মরবো না না মরবো এটা আমার কোনো হেজা না। আর একটা মাস গেলে ফসিল আমার হাত ফসিল উঠতে পড়ছে
এটা কিরায়ে সারা ফুল হরুর হরার ফুল সারা নষ্ট করে রাখতেছে কিরায়ে। এটা ওষুধ না মারলে এই ফল হবো খেতা?
বাজান তোমার ফুট বুধ এক রক্তের মানুষ না।
না, যে কোনো কামড়ার মধ্যে পায়া ঠেলে দে।
বাবা দে
ভাই আর ঠেলছি রে, দেখো
এই ধর ওষুধ দিবার দে আমারে।
কই ওষুধ দিতেছ?
একটা বলা রয়েছে দোষ না তুই।
আরে রে তোরা বুঝাস না কে? তোরা ফাগলাইছ নাকি? আরে ইডি নামছে কে?
এ বোমা তোমার কাম তোমরা করছি, এ বাহু তোরা কথায় কান্দাও না যায়।
বাঁচাইতেছি।
এগর খেলি কেন তো এই ঘাস এবে বাসে এবে যাও কামনা লমু যাও যাও।
গাছ বাঁচাবার কে কি বাবাতো কামলা লমো কামলা লমো পয়সা নাই করতে রে। এই
এই এটা তো তুমি ওষুধ দিতাছ নু, কিছু আছে এটার মধ্যে?
কিছু না থাক, এটার একটা গন্ধ বাসনা আছে না।
এই যে হাল্লা করতেছে খেতে শুনতো না, রাগ করবো পরে খেতে বুঝে না।
হ্যাঁ দেখ তুই কই যাইতা তোর আমার ওষুধ দিবার দে।
হ্যাঁ ফাটাও
প্রত্যেক বছরে 3 কাটা করে মাটি করি হরা করি 40-50 কিলো হয়, এবার নাই 5 কিলো বেশি ফেলাম।
না 5 কমি হইছে থাকা।
এই গাদা একটা ঘুষি মেরে না বলে যা যা হারাম দাদা, এক লগাই পড়ছে হেরে একটা লগা হেদিনকে জ্বালা বিচার মধ্যে সার দিবার কইছে, হেনু যে উল্টা পাল্টা আজকে হোরা খেতে উল্টা পাল্টা লাগাইছ।
জ্বালা হয়েছে না কামলাই নিয়ে গাছে না খেত জ্বালা
গেছে তো জরুমি হইছে, পানির তলে ডুবে গেছে, জ্বালা লম্বা হইছে না।
আমি চিন্তা করি তুঙ্গ লং প্যান্টের চেন লাগাবার, আর তোমরা চিন্তা করো লং প্যান্টের চেন খুলিয়া ঘুরতা।
আহা, এটা হচ্ছে সারাটা। এই বস্তু কইছে এটা, এই এটা না হারাম দাদা, এটা নিয়ে ওষুধ বেরিয়ে যা কিনা
বাজান তুমি হেন্দা ঘুরে যাও, আমি হেন্দা আইতাছি।
যাও, বাদ যাও। খেতরে বলে বুঝ দে, চিন্তা করছো এবার বুঝ দে খেতরে। বাপ না হলে বেলেগ কিছু হলে বেজাল আছি আজকে।
ভূতরে ভূত বুঝলি না, হ্যাঁ, খালি হোরাই এবার মারাই লই একটা টেহা তোমার ফকড়া যাইতো না, ব্যক্তি টেহা দা আমি বিড়ি কিনা খাইয়া শেষ করবাম, আরে আর সংসার দান আমি করতাম না। হ্যাঁ আমি করি একটা ভূতে করে আরেকটা।